চলো বন্ধুরা, এই যে দেখো রুটি করতে চলে এসেছি, ঠিক আছে? তরকারি হয়ে গেছে, এই যে এতে তো আছে তরকারি, আর এতে হচ্ছে রুটি। রুটি তরকারিটা করবো, এখনও কাপড় টাপড় ধোয়া হয়নি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, 6:30টার সময় উঠলে ঠিক কাজ হয়ে যায়। আজকে 7টা বেজে গেছে, তো উঠতে পারলাম না, ওই জন্যে আজকে রান্না করতেও টিফিন করতেও দেরি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি happy with Payel চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো ঠিক আছে, দেখো, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো, তাহলে রুটিগুলো শিখে নিই, ঠিক আছে? এই যে ওইখানে কাগজে মাছ এনেছে, মাছগুলো বাছবো, কাচাকুচি করবো, এখন অনেক কাজ আছে। চলো, কাজ ফাজ সারা হয়ে গেছে, ঠিক আছে? এই যে কাচাকুচি করলাম, এই যে দেখো জামা কাপড়গুলো সব শুকনো করতে দিয়েছি, ঠিক আছে? আর এই যে দেখো গাছে আকন্দ ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে কত সুন্দর আকন্দ ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? আর রান্না বসিয়েছি, ভাত হচ্ছে ওদিকে, চলো পরে আসছি। এই যে দেখো আজকে এনেছে এঁচোড়, আর মাছটা ওখানে ধুয়ে রেখেছি, আর উচ্ছে আলু পেঁয়াজ ভাজা করবো। আর এই যে এঁচোড়ের তরকারি, এঁচোড় এনেছে একটা, এঁচোড়ের ঝোল তরকারি হবে, ঠিক আছে? চলো রান্নাটা করে নিই ঝটপট করে, ঠিক আছে? যেখানটায় করবি সেখানটায় জল দিবি, এই যে দেয়ালে ছিটকায় সেগুলোতে জল দিবি, দেখবি। আর তো আম থাকলে একটু চাটনি হতো, আজকে আবার আম নেই, অন্য দিনে তাহলে আম পড়ে থাকে। আজকে বাজারওয়ালাটাও আসেনি যে একটা আম নেবো। উচ্ছেটা আলু পেঁয়াজ দিয়ে ভেজে ফেলবো, আর এঁচোড়ের তরকারি করে ফেলবো, করে মাছটা ঝাল করে নেবো, হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখো আমার আলু কাটা হয়ে গেছে, ঠিক আছে? আর এখন হাতে তেল মাখছি, এঁচোড়টা কাটবো, নাহলে গোটা আটা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? এই হাতে তেল মেখে নাও, নিয়ে এই যে হাতে মেখে আর এই বটিতে লাগিয়ে দিতে হবে তেলটাকে, তাহলে বটিতেও আর আটা লাগবে না বেশি, ঠিক আছে? ভালো করে এই মুখগুলোতে লাগিয়ে নিতে হবে তেল, তাহলে আর অতটা আটাটা জড়াবে না, ঠিক আছে? আমি এবারে এটা কেটে ফেলবো।
আটা ভর্তি। চলো, কেটে নিই তাহলে আমি এবারে। এই যে ভাতটা হয়ে গেছে এখানে, ভাতটা নামিয়ে ফেলেছি। আর আমার মাছ মাছ কাটা হয়ে গেছে, আমি এঁচোড়টা সেদ্ধ করতে দিয়েছি, ঠিক আছে। আর মশলাটা বাটতে বসেছি, মশলাটা বেটে নিই, তারপর বাটা হয়ে গেলে তরকারিটা বসাবো। আজকে এঁচোড়ের তরকারি করছি, ঠিক আছে। এঁচোড়টা কাটা হয়ে গেছে, আর এখন আমি মশলাটা বাটবো। বেটে তারপর, ঠিক আছে। আদা রসুন সেদ্ধ হয়ে গেলে এত সুন্দর হয়ে গেছে না, মশলা তাড়াতাড়ি বাটা আগে একদম প্লেন হয়ে গেছিলো, মশলা বাটাই যেত না, এখন মানে শিলটা ঠিক হয়ে গেছে। একবার দিলেই হয়ে যাবে। চলো বন্ধুরা, এই যে দেখো আমি এঁচোড়ের তরকারিটা বসাচ্ছি, ঠিক আছে। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে, তারপরে আলুটাকে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে তাতে আদা রসুন কুচি বাটা দিয়েছি, তেজপাতা, টমেটো সব দিয়েছি। দিয়ে আর এইটা কষানো হচ্ছে, ভালো করে এঁচোড়টাকে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, ঠিক আছে। নামাবার সময় গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, একটু আর নামিয়ে নেবো। আর আজকে এঁচোড়ের তরকারি। চলো, লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়নি এখানে, একটু ঝাল দিই।
একটু গরম মশলা দেবো, দিয়ে হলে হয়ে যাবে। শুয়ে দিয়েছি, সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, তুলে ফেলবো এক্ষুনি। এখন
এক্ষুনি এত রোদ, এখনো বৈশাখ জ্যৈষ্ঠী।
চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তরকারি হচ্ছে, ঠিক আছে? তরকারিটা হয়ে এসেছে, গরম মশলাটা এখনও বাটা হয়নি, বাটবো। আর এই যে তরকারিটা হচ্ছে এখন, তরকারিটা নামাবো, তারপরে উচ্ছে আলুটা ভাজবো চাটনি করে, তারপর লাস্টে মাছের ঝাল করবো, ঠিক আছে? এই যে দেখো, ঠিক আছে? তরকারি হচ্ছে, আর এখানে মাছটা ধুয়ে রেখেছি। এই যে দেখো, কাতলা মাছ আর আছে গঙ্গার মোরলা। এই যে এটা হচ্ছে কাতলা মাছের চাকা, ঠিক আছে? আর গঙ্গার মোরলা এখানে আছে, ধুয়ে নুন দিয়ে রেখে দিয়েছি, ভাজবো। তরকারিটা হয়ে এসেছে, নামাবো, গরম মশলাটা বেটে নেবো, ঠিক আছে? আর জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, তুলে ফেলি চল, ঠিক আছে? চলো বন্ধুরা, ঘরটা একবার ঝাঁট দিয়ে দিই। এদিকে তরকারিটা হচ্ছে, আমার আজকে ভাই আসছে, ঠিক আছে? ওই জন্যে আমি তাড়াতাড়ি রান্নাটা করতে গিয়েছিলাম, কিন্তু তরকারিটা শুধু হয়েছে, এখনও চাটনি হয়নি, চাটনিটা করবো, চাটনি ভাজা, মাছের ঝালটা করবো, করলেই মোটামুটি হয়ে যাবে। চলো ঘরটাকে ঝাঁট দিয়ে দিই, এই যে ঝাঁট দিচ্ছি। আর এদিকে তরকারিটা হচ্ছে, গরম মশলাটা বাটবো। এখানে তরকারি হচ্ছে, এই যে নামাবো তরকারিটা, নামিয়ে গরম মশলাটা বেটে দিয়ে দেবো, ঠিক আছে? আর মাছের ঝালটা করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখতে থাকো তাহলে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর আমার পাশে থাকবে, ঠিক আছে?
চলো বন্ধুরা, আজকে রাত্রিরে রান্না করা হয়নি, ওগুলো রান্না আছে, মাছ আছে, তরকারি ভাত সবই রয়েছে, সেই জন্য আর রান্না করিনি। আর ওতে কুরুলি এনেছে, আমি মুড়ি খাবো, আমি ভাত খাবো না, ঠিক আছে? এই যে প্যাকেটে এটা আছে কুরুলি, কুরুলি খাবো, কুরুলি দিয়ে মুড়ি খাবো। আর এটা আছে মিষ্টি, ঠিক আছে? আমি এই জন্য ভাত খাবো না, ওদের ভাত মাছ আছে, ওরা খেয়ে নেবে। তোমার দাদা আর আমার ছেলে দুজনে খেয়ে নেবে, সেই জন্য রান্না করবো না।
আমি শুয়েছিলাম এতক্ষণ, মাথার যন্তনা হচ্ছিলো বলে, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্মাইল করবে। চলো টাটা, ঠিক আছে।